আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষায় কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা 5000 টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর 12 মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে 5000 টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া।
এবার দিদির নয়া প্রকল্প, গদি বাঁচাতে এবার দিদির নয়া প্রকল্প শ্রম শ্রী। এবার বাহিরে পরিযায়ী শ্রমিককে বাংলায় ডাকছে, আসুন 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 আসুন, এই বঙ্গে ফিরে আসুন, বসে বসে মাসে মাসে 5000 করে দেওয়া হবে। কতদিন পর্যন্ত? বিধানসভা ভোট যতদিন ততদিন পর্যন্ত দেওয়া হবে, তারপরে কিন্তু লাথি মারবে। বিধানসভা ভোট পর্যন্ত দেবে পরিযায়ী শ্রমিককে মাসে মাসে 5000।
আর কি করে দেবে? স্বাস্থ্য সাথী কার্ড বানিয়ে দেবে, খাদ্য সাথী কার্ড বানিয়ে দেবে, জব কার্ড বানিয়ে দেবে, আপনাদের ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করে দেবে। কি ভর্তি করে দেবে? কি আছে পশ্চিমবাংলায় শিক্ষা? সমস্ত স্কুল তো শাটার নেমে গেছে। আর জব কার্ড, কি জব কার্ড বানাবেন? বছরে 50 দিন কাজ, তাতেও টাকা ঢুকেছে নাকি দেখতে বারবার দেখতে যা যে জব কার্ডের টাকাটা ঢুকেছে কিনা। ওই বাংলায় আসছে, বাংলায় পরিযায়ী শ্রমিককে ডাকছে, মাসে মাসে 5000 দেবে। 5000 সংসার চলবে? একজন পরিযায়ী শ্রমিক কত টাকা ভিন্ন রাজ্যে মাসে কামাচ্ছে? 30 থেকে 40 হাজার টাকা কামাচ্ছে। বলুন না বাইরের পরিযায়ী শ্রমিক বন্ধুরা, আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেন যে আপনি কত মাসে টাকা কামান আর কোন স্কুলে আপনার ছেলে মেয়ে পড়ছে, কত সুখে আপনারা আছেন, এই বলে একটা ভিডিও করে প্রত্যেক পরিযায়ী শ্রমিকরা পোস্ট করে দেন। 30 থেকে 40 হাজার টাকা মাসে কামাচ্ছে পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে, তাদের ছেলে মেয়ে ভালো স্কুলে পড়ছে, সেই ছেড়ে ওই 5000 টাকার জন্য আসবে? আসবে 5000 টাকার জন্য? এটা কতদিন দেবে? ওই বিধানসভা ভোট ততদিন। শুধু এমনি এমনি দিবে না, ওই চটি আবার চাটতে হবে, তাদের দলের হয়ে কাজ করতে হবে। নির্বাচনে আসছে, ওই ভোট ব্যাংক রাখার জন্য, গদি বাঁচার জন্য দিদির নয়া প্রকল্প শ্রম শ্রী। কারো বুঝতে অসুবিধা তো নেই, সবাই বুঝে গেছে দিদি। আর বলছে যে আবার যে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি অপমানিত হয়েছে, তাদের উপর হেনস্থা করা হয়েছে। 22 লক্ষ পরিযায়ী শ্রমিক তো 22টাও শ্রমিক আপনি দেখাতে পারেন নাই, যজন আপনি দেখিয়েছেন সব ফেক দেখিয়েছেন। হ্যাঁ, কেন বাংলায় আসবে পরিযায়ী শ্রমিকরা? কেন আসবে পরিযায়ী শ্রমিকরা? আপনাকে যা জেনে গেছে দিদি। এই দিদি আবার বলছে যে আসুন, বাংলায় আসুন। আর যারা আসছেন, যাদের এই বাংলাতে ঘর নেই, বলছে ঘর নেই কেন? বাংলার পরিযায়ী শ্রমিক হবে, বাংলার পরিচয় পত্র থাকবে, তবেই তো সে বাংলার পরিযায়ী শ্রমিক হিসাবে গণ্য করা হবে। বলছে বাংলার পরিচয়পত্র, ঘর না থাকলে ক্যাম্প বানিয়ে দেব। তাহলে বাংলার কি করে হলো? বাংলার কি করে হলো? বাংলার যদি ঘর না থাকে, তার লোকজন না থাকে, তার পরিবার না থাকে, তো কি করে বাংলার পরিযায়ী শ্রমিক হলো? দিদি বলছে যে তাদের ঘর না থাকলে ক্যাম্প বানিয়ে দেব।
হ্যাঁ, সব ভোট ব্যাংক নিজের গদি বাঁচার জন্য ওই রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি ভোটার বাঁচার জন্য সব চক্রান্ত করছে। কারণ দিদি বুঝে গেছে পশ্চিমবঙ্গে এসআই লাগু হচ্ছেই, এসআইআর লাগু হলেই এই সরকার তাসের ঘরের মতো ভেঙে যাবে, ভেঙে পড়ে যাবে। তাই বলছি বাবা, কি করে বাঁচা যায়? গদি বাঁচাতে গেলে নয়া দিদির প্রকল্প শ্রম শ্রী, ওই টাকা দিয়েও ভোট কিনে রাখবে। দিদি এত যদি টাকা আছে তো আপনি ডিএটা দেন, আপনি সরকারি কর্মচারী নিম্ন যারা আছে তারাকে টাকা বৃদ্ধি করে দেন, সেদিকে টাকা নেই। আর টাকা কি কালীঘাটে ছাপাচ্ছে নাকি? সব তো আমার আপনার ট্যাক্সের টাকায়, সেই আবার আমার আপনার ট্যাক্সের টাকায় এবার নয়া প্রকল্প শ্রম শ্রী ভাতা দেবে 5000 করে মাসে মাসে। এই রাজ্যকে দিদি আরো ধীরে ধীরে জহেন্নামের দিকে নিয়ে যাচ্ছে, রসাতলের দিকে নিয়ে যাচ্ছে। সরকারি টাকা, সরকারি সম্পদকে অপচয় করছে। এটা জানার আর বুঝার কারো অসুবিধা নেই। কেন একজন পরিযায়ী শ্রমিক যেখানে 30 থেকে 40 হাজার টাকা কাম করছে, সেখানে 5000 টাকার জন্য আপনার চটি চাটতে আসবে? পরিযায়ী শ্রমিকরা সেখানে ভালো আছে, সুস্থ আছে, শান্তি সে বসবাস করছে, তাদের ছেলে মেয়ে ভালো স্কুলে পড়ছে, তারা 5000 টাকার জন্য আসবে চটি চাটতে? পরিযায়ী শ্রমিক ভাইরা, তোমরা সবাই ভিডিও বানাও আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাও যে কত টাকা মাসে মাসে কামাও, কেমন স্কুলে আপনার ছেলে মেয়েরা পড়ছে, কত সুখে আছেন। সবাই ভিডিও বানিয়ে বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেন ভাই। এই দিদি চতুর্থবারের জন্য থাকবে না। ভোট যতদিন না আসে ততদিন ওই বেকার ভাতা দেবে 5000, তারপরে কিন্তু আর দেবে না। ভোটের জন্য ভোটকে কিনে নেবে। দিদির প্রকল্প হচ্ছে ভোটকে কিনে নেবে, কিন্তু কই এখনো পর্যন্ত তো আপনার আসেনি। কতজন লোক এসেছে দেখান সোশ্যাল মিডিয়ায় যে এতজন পরিযায়ী শ্রমিক বাইরে থেকে এসেছে, কেউ আসেনি। উড়িষ্যা, দিল্লি, গুজরাট, সব তো পরিযায়ী শ্রমিকরা বলছে যে আমরা ভালো আছি, সুস্থ আছি, কেন যাব বাংলাতে? পরিযায়ী শ্রমিকরা ভাইরা, আপনারা সবাই ভিডিও বানাবেন আর দিদির মুখে ঝামা ঘুষে দেবেন যে আমরা ভালো আছি, 5000 জন্য আমরা চটি চাটতে যাব না।
আর শুভেন্দুদা তো ছাড়ছে না, যতক্ষণ না এসআইআর লাগু হয়। এসআইআর লাগু হবে তবেই পশ্চিমবঙ্গের ইলেকশন হবে। No SIR no election. SIR হলেই কিন্তু দিদি একেবারে গদ করে পড়ে যাবে, কেউ টেকাতে পারবে না। সেই দিদি গদি বাঁচার জন্য প্রকল্প করেছে, কিন্তু এই প্রকল্প কত দূর, এই প্রকল্পে কেউ আসবে না।